খুব শীঘ্রই বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হতে চলেছে। যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে সৌদি আরবের দেওয়ার নাম ফেইনজাল রাখা হবে এই ঘূর্ণিঝড়টির ক্ষেত্রে, যে শব্দের অর্থ হলো, এটা একটা আরবি শব্দ যার অর্থ হলো কাপ বা পেয়ালা। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটার প্রভাব কিন্তু বাংলার উপকূলবর্তী এলাকাগুলোতে বেশ খানিকটা পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের পূর্বাভাসে জানাবো যে এই ওয়েদার সিস্টেমটা কোন এলাকার দিকে কতটা প্রভাব দেখাতে পারে। ইতিমধ্যে বাতাসে দূষণের পরিমাণ অনেকটা বেড়েছে, সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের ফেইনজালের প্রভাবে যদি কিছু এলাকাতেও বৃষ্টি হয় তাহলেও কিন্তু বাতাসের গুণগত মান খানিকটা ভালো হওয়ার সম্ভাবনা। বিগত 24 ঘন্টায় তাপমাত্রার পরিসংখ্যান কেমন নজর এসেছে সেদিকেও নজর রাখবো। আগামী কয়েকটা দিনের ঠান্ডার তীব্রতা আরও বাড়বে নাকি কমবে সেই ব্যাপারেও জানাবো। সেই সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে ওভারঅল কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারেও জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সেই সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। আজ হচ্ছে নভেম্বরের 22 তারিখ, শুক্রবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11টা বাজতে 10 বাজে। এই সময় আমরা যদি গত 24 ঘন্টার তাপমাত্রা পরিসংখ্যানের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে সমগ্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সর্বোচ্চ তাপমাত্রা নেমেছে, অর্থাৎ গতকালকের এটা দুপুরের তাপমাত্রা। এদিকে আজকের যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই দার্জিলিং এক অঙ্কের ঘরে রেকর্ড হয়েছে, 7.6 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। কলকাতার সল্টলেকে তাপমাত্রা একটু বেড়েছে 20.5 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার হাওড়াতে 17 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদমে 18.8 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহরে 17 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বিগত 2 দিন আগে এখানে 15 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমেছিল, আবারও 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে দেখা গেছে। কোচবিহারে উত্তরবঙ্গের 15.1 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 17.1 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 14.4, অর্থাৎ শ্রীনিকেতনে 13 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমেছিল, এখানেও প্রায় 1.5 ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা বেড়েছে। মালদাতে 19.4, সেই সাথে কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে 17.4, এরই সাথে দীঘাতে তাপমাত্রা রেকর্ড হয়েছে 17.6, অন্যদিকে বাঁকুড়াতে তাপমাত্রা রেকর্ড হয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, এই যে তাপমাত্রার পরিসংখ্যান দিলাম, এবার দেখে নেব যে আগামী 24 ঘন্টার মধ্যে এই তাপমাত্রা কি আরও কমবে, অর্থাৎ শীতের কামড় কি আরেকটু জোরালো হবে নাকি তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত বেশ খানিকটা টুকরো টুকরো মেঘের আনাগোনা বিহারের দক্ষিণাঞ্চল এবং উত্তর ঝাড়খণ্ডে কোথাও কোথাও এবং লাগোয়া বীরভূম জেলা কোথাও কোথাও নজরে আসছে। তবে গতকাল যেভাবে অনেকটা বেশি মেঘের আনাগোনা ছিল সেটা কিন্তু আজকে কমেছে। এরই সাথে খুলনা ডিভিশনে কিছু জায়গা, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও টুকরো টুকরো মেঘের আনাগোনা রয়েছে। এদিকে মেঘালয় থেকে শুরু করে আসামের শিলচর এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গা, বিশেষ করে মণিপুর, মিজোরাম এদিকে কিন্তু বেশ খানিকটা মেঘের আনাগোনা নজরে আসছে। এদিকে ওভারঅল ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে কিন্তু আকাশ পরিষ্কার। আর অন্যদিকে উত্তর ভারতের দিকে এই মুহূর্তে নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এখনো পর্যন্ত টের পাওয়া যায়নি। তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এগোচ্ছে, যেটা সম্ভাবনা রয়েছে যে এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি কাস্পিয়ান সাগর অতিক্রম করে এটা ধীরে ধীরে এগোচ্ছে, এটা কিন্তু আর 48 ঘন্টার মধ্যেই জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকাতে তুষারপাত দিতে শুরু করবে বলেই মনে হচ্ছে। এদিকে আমরা যদি একটু দক্ষিণ ভারতের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে দক্ষিণ ভারতে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে যে সিস্টেমটি ঘূর্ণিঝড় ফেইনজালে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা, সেই কারণে কিন্তু এই মুহূর্তে সুমাত্রার বান্দাজ উপকূলের ঠিক খানিকটা পূর্ব দিকে এই মুহূর্তে, পশ্চিম দিকে এই মুহূর্তে যথেষ্ট মেঘের আনাগোনা সঞ্চার হতে শুরু করেছে। সর্বশেষ যে বাতাসের প্রবাহ রয়েছে সেখানে নজর রাখলে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে মধ্য ভারত এবং সংলগ্ন এলাকাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, সেই সাথে উত্তর আরব সাগর এবং সংলগ্ন এলাকাতে এখানেও একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে। এদিকে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে, সেই কারণে কিন্তু ইতিমধ্যে এখানে তৈরি হচ্ছে। তবে মধ্য ভারত এবং সংলগ্ন উত্তর ভারতের দিক থেকে কিন্তু উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া এই মুহূর্তে পূর্ব ভারতের দিকে ঢুকছে এবং আজকে কিন্তু গতকালকের তুলনায় বা বিগত 2-3 দিনের তুলনায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকাগুলোতে হাওয়ার গতি অনেকটাই বেড়েছে। এবং এই হাওয়া যেহেতু স্বাভাবিকভাবেই বেশ খানিকটা ঠান্ডা, যে এলাকা থেকে আসছে অর্থাৎ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ছত্তিশগড়, এই এলাকাগুলোতে কিন্তু ভোরের তাপমাত্রা হামেশাই 10 থেকে 12 বা 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। ফলে এদিক থেকে যে ঠান্ডা হাওয়া ঢুকে আসছে সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এর ফলে যেটা হতে পারে, আজকে যেহেতু বহাল তবিয়তে উত্তরে হাওয়া বইছে, তাই আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটো তাপমাত্রায় কিন্তু কমতে দেখা যাবে। অর্থাৎ যে পরিসংখ্যান তাপমাত্রা দিলাম কিছুক্ষণ আগে তার তুলনায় কিন্তু ভোরের তাপমাত্রা অর্থাৎ আগামীকাল শনিবার ভোরে কিন্তু তাপমাত্রা আরও বেশ খানিকটা কমবে আজকের তুলনায়, এরকমটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত জোরালো রয়েছে অন্ততপক্ষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর ক্ষেত্রে। এই মুহূর্তে আমরা যদি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাতাসের গুণগত মানের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে কলকাতার যে বালিগঞ্জ এলাকাটা রয়েছে সেখানে এই মুহূর্তে কিন্তু 230 মাইক্রন প্রতি কিউবিক মিটারে বাতাসের পার্টিকেলসগুলো রেকর্ড হচ্ছে। অর্থাৎ বাতাসের গুণগত মান কিন্তু এই মুহূর্তে আনহেলদি, অর্থাৎ শরীরের জন্য অত্যন্ত খারাপ। এবং এক্ষেত্রে যে সিম্বল দেখানো হচ্ছে সেটা আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন। এবং শুধুমাত্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গ নয়, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহার এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে ভয়াবহ বাতাসের দূষণ রয়েছে। আমরা যদি কলকাতা এবং সংলগ্ন এলাকায় বায়ু প্রবাহের যে পরিস্থিতি রয়েছে তার দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আজকে দুপুরের দিকে কিন্তু এটা দমকার আকারে সর্বোচ্চ 12 থেকে 13 কিলোমিটার গতিবেগে বইতে পারে। যদিও এটা সবশেষ অ্যাকিউরেট নয়, কারণ বাতাসের গতিবেগ কিন্তু আজ আরও বেশি রয়েছে, অর্থাৎ প্রায় 15 থেকে 20 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকার আকারে সর্বোচ্চ গতিবেগে উত্তরে হাওয়া বয়ে যাচ্ছে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে। আগামীকাল অর্থাৎ শনিবারে নভেম্বরের 23 তারিখে কিন্তু এই হাওয়ার গতিবেগ কমবে এবং সেটা মাত্র 8 থেকে 10 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকার আকারে নেমে আসতে পারে এবং তার পরবর্তী আরও 2 দিনে কিন্তু এই রকমই পরিস্থিতি থাকতে পারে বা বাতাসের গতিবেগ আরও কমার সম্ভাবনা রয়েছে কলকাতা এবং সংলগ্ন এলাকাতে। অর্থাৎ সেক্ষেত্রে পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আপাতত আগামী 3-4 দিনে বাতাসের গতিবেগ আরও কমবে এবং সেই সাথে বাতাসের দূষণের মাত্রা অনেকটাই বাড়বে। তাই যথেষ্ট সতর্কতা কিন্তু নেওয়ার প্রয়োজন রয়েছে। বাইরে যখনই বেরোবেন যতটা সম্ভব মাস্ক পরে বেরোনোই, অর্থাৎ নাক মুখ ঢেকে বেরোনোই বাঞ্ছনীয় বলে মনে করছি। আগামী 3-4 দিনের মধ্যে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না, কারণ পূর্ব ভারতের দিকে অথবা বাংলাদেশ সহ আশেপাশে এলাকার দিকে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের সম্ভাবনা কম। তবে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরছে চীনের উপরের দিক দিয়ে, তাই তার প্রভাব যেহেতু রয়েছে মণিপুর, মিজোরাম এবং পার্শ্ববর্তী আসামের দিকটাতে, তাই এখানে কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টি আগামী 3-4 দিনের মধ্যে হতে পারে। তবে ওভারঅল বাকি সম্পূর্ণ বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা এবং আসামের আরও বাকি জায়গাগুলো, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্যদিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমতলের সমস্ত জেলা, সর্বত্রই কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে এবং শুকনো থাকবে। অর্থাৎ বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বা অসময়ে বৃষ্টির আশঙ্কা কিন্তু আগামী 3-4 দিনে নজরে আসছে না। তবে এর পরবর্তীতে আবহাওয়াতে সামান্য সামান্য পরিবর্তন হতে শুরু করবে বলে মনে করছি নভেম্বরের 25 বা 26 তারিখের পর থেকে। সেই সময় বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চলে ওয়েদার সিস্টেমটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে এটা একটা নিম্নচাপের চেহারা নিতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং নিম্নচাপ থেকে পরবর্তীতে অতি গভীর নিম্নচাপ এবং তার পরবর্তীতে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা আশঙ্কা কিন্তু রয়েছে। এবং যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে সৌদি আরবের দেওয়া নাম ফেইনচাল কিন্তু ঘূর্ণিঝড়টির ক্ষেত্রে রাখা হবে। এখনও পর্যন্ত মার্কিন ওয়েদার মডেল জিএফএস অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের যা ইন্ডিকেশন রয়েছে তাতে মনে হচ্ছে যে নভেম্বরের 27 বা 28 তারিখ থেকে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকেও মেঘ পৌঁছে যাবে। ততক্ষণে এটা ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে নিতে পারে এবং ধীরে ধীরে তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকার দিকে এগোনোর চেষ্টা করবে। এবং উত্তর বঙ্গোপসাগরে মেঘ পৌঁছানোর সাথে সাথে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের পার্বত্য যে এলাকাগুলো, সেই সাথে বরিশাল এবং খুলনা ডিভিশনের দিকে মেঘ পৌঁছতে শুরু করবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকেও কিন্তু ধীরে ধীরে মেঘ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং দুই 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলির একাংশ এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার কিছু জায়গা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, এই এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু নভেম্বরের 28 তারিখ থেকেই তৈরি হয়ে যেতে পারে। এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গাতেও খানিকটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন এলাকাতেও মেঘ পৌঁছে গিয়ে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, আবার কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি নামাতে পারে। টেকনাফ থেকে শুরু করে বান্দরবন এবং মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলোর দিকে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা হালকা ইঙ্গিত কিন্তু এখন থেকেই পাওয়া যাচ্ছে। শুধুমাত্র এই এলাকাগুলোই নয়, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, আবার কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। এখনো পর্যন্ত মার্কিন যে ওয়েদার মডেল জিএফএস, তাদের ইন্ডিকেশন রয়েছে যেটা তামিলনাড়ু এবং সংলগ্ন কর্ণাটক ক্রস করে এটা ধীরে ধীরে আরব সাগরের দিকে চলে যেতে পারে এবং ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনাও রয়েছে। সেই সময় অর্থাৎ নভেম্বরে একেবারে শেষ দিক পেরিয়ে ডিসেম্বরের শুরুতে, ডিসেম্বরের 2 বা 3 তারিখ নাগাদ থাইল্যান্ড উপসাগরের দিক থেকে আরও একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকার দিকে প্রবেশ করতে পারে। শুধুমাত্র মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে তারাই নয়, এর পাশাপাশি আরও বিভিন্ন ওয়েদার মডেলে কিন্তু এরকম ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায় আবারও নতুন করে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। তবে শুধুমাত্র মার্কিন ওয়েদার মডেল জিএফএসই নয়, এর সাথে ইসিএমডব্লিউএফ মডেলের যে এআই সংস্করণ রয়েছে তাদের যে সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে তাতেও দেখা যাচ্ছে যে উত্তর শ্রীলঙ্কা এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে এই ওয়েদার সিস্টেমটা একটা ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে এগোতে পারে নভেম্বরের 27 বা 28 তারিখ নাগাদ এবং তার পরবর্তীতে উপকূলবর্তী এলাকার দিকে এগোনোর সাথে সাথে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়ার ভিতরে ঢুকতে থাকবে বলেই মনে হচ্ছে টানে এবং ধীরে ধীরে সিস্টেমটা দুর্বল হতে থাকার সম্ভাবনা এবং এটা একটা গভীর নিম্নচাপের বা অতি গভীর নিম্নচাপের চেহারা নিয়ে তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে একটা অক্ষরেখার মতো পরিস্থিতি উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকতে পারে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী বিভিন্ন জায়গা, অন্যদিকে দুই 24 পরগনা জেলা এবং পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও বেশ খানিকটা বৃষ্টি দেওয়ার মতো মেঘ প্রবেশ করে যেতে পারে বলেই মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে এআই মডেলের যেটা ইন্ডিকেশন রয়েছে যে নভেম্বরের 28 তারিখ থেকে কিন্তু উপকূলবর্তী এই এলাকাগুলোর সাথে সাথে ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকতে পারে। তবে মার্কিন ওয়েদার মডেলের মতো এআই মডেল অর্থাৎ ইসিএমডব্লিউএফ যে এআই মডেল রয়েছে সেখানেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে যে এলাকাগুলো অর্থাৎ দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর বাদে পুরুলিয়া, সেই সাথে বাঁকুড়া, অন্যদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং সেই সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সাথে ঝাড়খণ্ডের সমস্ত এলাকার সাথে সাথে বিহার, অন্যদিকে উত্তরবঙ্গের বাকি সমস্ত জায়গার সাথে সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে বাকি সব এলাকা, খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই এলাকাগুলোর সাথে সাথে আরও বেশ কিছু এলাকা, সর্বত্রই কিন্তু ওয়েদার সিস্টেমটির প্রভাব সেভাবে পড়বে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ অসময় বৃষ্টির আশঙ্কা একটু উত্তর দিকের এলাকাগুলোতে সেভাবে থাকছে না বলেই মনে হচ্ছে। নভেম্বরের একেবারে শেষ দিকে এবং ডিসেম্বরের শুরুতে পাহাড়ের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এগোতে পারে, যে কারণে উত্তর পাকিস্তান থেকে শুরু করে উত্তর আফগানিস্তানের উঁচু পার্বত্য এলাকাগুলোতে এখানে কিন্তু প্রচুর তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে জম্মু কাশ্মীর, লাদাখের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে তুষারপাত হতে পারে। পাঞ্জাব, হরিয়ানা এবং সংলগ্ন এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে এই এলাকাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝাটি এফেক্ট দেখানোর পর, অর্থাৎ বৃষ্টি এবং তুষারপাত দেওয়ার পর যখন এখান থেকে মেঘ সরতে শুরু করবে, তখন কিন্তু এখান থেকে যে ঠান্ডা হাওয়া নামতে শুরু করবে তা কিন্তু পূর্ব ভারতের দিকে আশা করছি ঢুকে আসতে পারবে। ফলে ডিসেম্বরের কয়েকটা দিন পেরিয়ে যাওয়ার পর, 2-4টা দিন পেরিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু মোটামুটি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই বা প্রথম সপ্তাহের শেষ দিক থেকেই কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ে যেতে পারে, এরকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। আপাতত যেটা হতে পারে যে এমনিতেই যেহেতু উত্তরে হাওয়া বইছে তাই তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে। যেটা আজকে তাপমাত্রার পরিসংখ্যান দিলাম তার থেকে অন্ততপক্ষে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন হয়ে যাওয়ার সম্ভাবনা আগামী 24 ঘন্টার মধ্যে এবং সেই তাপমাত্রায় কিন্তু আগামী বেশ কয়েকটা দিনে যদি ঘূর্ণিঝড় ফেইনজালের এফেক্ট খুব বেশি না পড়ে সেক্ষেত্রে মোটামুটি ডিসেম্বরের 2 বা 3 তারিখ পর্যন্ত এরকমই তাপমাত্রার পরিস্থিতি থাকার সম্ভাবনা। অর্থাৎ আগামী 24 ঘন্টা পর থেকে যে তাপমাত্রা কমে যাবে সেই কমে যাওয়া তাপমাত্রার মতোই, মানে একই রকম তাপমাত্রা ডিসেম্বরের শুরুর দিক পর্যন্ত থাকবে বলেই মনে হচ্ছে। তারপর ডিসেম্বর পড়ে যাওয়ার পর তারপর কিন্তু সেই তাপমাত্রাতে আরও পতন লক্ষ্য করা যাবে, অর্থাৎ সেই সময় শীত আরও বেশি জাঁকিয়ে বসার সম্ভাবনা থাকবে বলেই মনে হচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের বা চাষি ভাইদের ছাড়া আর ত্রিপুরা দক্ষিণাঞ্চল, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা ছাড়া চাষের ক্ষেত্রে খুব বড়সড় ক্ষতির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। অর্থাৎ অসময়ে বৃষ্টির যে একটা আশঙ্কা বড় এলাকা জুড়ে তৈরি হচ্ছিল সেটা কমেছে, শুধুমাত্র দক্ষিণের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।